প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গতকাল রাতভর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের পর প্রায় 4:30, 4:45টার দিকে ছাত্ররা, সাত কলেজের ছাত্ররা কিন্তু সাংবাদিকদের সামনে উপস্থিত হয়েছিলেন। ওনারা কিন্তু বিভিন্ন অভিযোগ করেছিলেন তখন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি মামুন আহমেদ যিনি আছেন, উনি তাদের সাথে অনেক মিসবিহেভ করেছেন। ওনারা কিন্তু ওনাদের বিগত 5 জানুয়ারি ওনারা প্রো-ভিসির সাথে দেখা করতে এসেছিলেন, সেদিনও তাদের সাথে নাকি উনি মিসবিহেভ করেছেন। তারপর ওনারা আবার গতকাল ওনার সাথে দেখা করতে যায়। এভাবে কিন্তু ওনার যে আচার আচরণে ওনারা কিন্তু অসন্তুষ্ট হয়ে লাস্টে প্রো-ভিসির সমর্থক যে ছাত্র আছে বা শিক্ষার্থী আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওনারা নাকি ওনাদের উপর হামলা করেছে এবং ওনাদেরকে অপমান করেছে। এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু ওনারা বিকাল থেকেই সায়েন্স ল্যাবরেটরির মোড়, এই ধানমন্ডি এই যে রাস্তাটা আছে, সেটা কিন্তু এখানে কিন্তু তারা অবস্থান নেয় এবং ঢাকা শহরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়, রাজু ভাস্কর্যের এখানে। তো আমরা জানি যে বিগত প্রায় 2017 সালে ফেব্রুয়ারি মাসে সাত কলেজ, আমরা যে সাত কলেজ বলি, সেই সাতটি কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ সরকারি কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, ঢাকা কলেজ, তারপর আপনার সরকারি তিতুমীর কলেজ, এই সাতটি কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয় তা গত 2017 সালের ফেব্রুয়ারি মাসে। তারপর থেকে কিন্তু এই সাত কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন রকম বৈষম্যের অভিযোগ উঠিয়ে তারা কিন্তু অভিযোগ করে আসছে এবং দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনও ওনারা এর আগেও করেছে। তো আমরা জানি তাদের যে পরীক্ষা পদ্ধতি সহ ভর্তি পদ্ধতি, তাছাড়া তাদের যে সনদ, সার্টিফিকেটে তাদের যে তাদের নাম বা তাদের যে প্রকাশ, কিভাবে প্রকাশ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা আন্ডারে, এরকম তারা এসব নিয়ে অনেক অভিযোগ পূর্বেও করেছে, আমরা জানি। তো গতকাল কিন্তু এই সংঘর্ষ অনেকটাই উত্তেজনাকর পরিস্থিতি গিয়েছে। গত রাত, মানে রোববার দিবাগত রাতে, রাত 11:30টা থেকে প্রায় একেবারে ভোর 4:30, 4:45টা পর্যন্ত এমন সংঘাত চলছিল। আর এখন কিন্তু আবার তারা সংবাদ সম্মেলন করেছে। এই সংবাদ সম্মেলনে কিন্তু তারা আপনার একটা আল্টিমেটাম দিয়েছে যে প্রো-ভিসি যদি 4 ঘন্টার মধ্যে পদত্যাগ না করে, অর্থাৎ প্রো-ভিসি মামুন আহমেদ যদি 4 ঘন্টার মধ্যে পদত্যাগ না করে অথবা তার পদত্যাগ যদি নিশ্চিত না করা হয়, তারা কিন্তু কঠোর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছে। তারা কিন্তু, আমরা গতকাল দেখেছি, আর বিশেষ করে আমরা লাইভ করেছিলাম গতকাল রাতে, দেখেছি সেখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছে, শিক্ষার্থীরা, তারা কিন্তু অনেকটাই মানে যদিও ভিসি সমর্থিত কিছু শিক্ষার্থী ঢাকা সাত কলেজের শিক্ষার্থীদের উপর হামলা করেছিল বলে তারা অভিযোগ করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অর্থাৎ যে তরুণ, এই যে গণতন্ত্র তোরণ যেটা রয়েছে নীলক্ষেত মোড়ে, সেই তোরণের পাশেই অবস্থান করেছিল সাত কলেজের শিক্ষার্থীরা। তাদেরকে ধাওয়া দিয়ে কিন্তু তারা তাড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে তারা কিন্তু আবার পিছনে এসে শান্তিপূর্ণ অবস্থান করেছিলেন। ঠিক একইভাবে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরাও কিন্তু শান্তিপূর্ণভাবেই অবস্থান করেছিল। যখনই উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছিল আর পুলিশ যখন কাঁদানে গ্যাস নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, তারপর থেকে কিন্তু পরিস্থিতি একটা উত্তেজনাকর পরিস্থিতিতে রূপান্তরিত হয় এবং সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করতে থাকে যে তাদের দিকে কেন কাঁদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো পুলিশের পক্ষ থেকে। তাই তারা কিন্তু কোনোভাবেই ওই ঢাকা কলেজের সামনের যে ফটক, সেই ফটকের সামনে কিন্তু তারা অবস্থান করছিলেন সারাক্ষণ, সারা রাত আমরা দেখছিলাম। তো আর আজকে যদি 4 ঘন্টার মধ্যে প্রো-ভিসি পদত্যাগ না করে, তারা কিন্তু কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা আশা রাখি যে এই সমস্যার সমাধান বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপে হয়তো আমরা এটাও জানি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু রাতে ওইখানে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাসের যে এত পরিমাণ প্রভাব ছিল, যার ফলে তাকানো যাচ্ছিল না, ওইখানে অবস্থান করা যাচ্ছিল, সারা শরীর জ্বলছিল, চোখ মুখ জ্বলছিল। তার ফলে কিন্তু তিনি অনেকটা অসুস্থ বোধ করে তিনি চলে গিয়েছিলেন সেখান থেকে। তো এভাবেই কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য অনেকেই চেষ্টা করছে, আশা রাখি, এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে এই প্রত্যাশা রেখে বাংলাদেশ সরকারের কাছে একটি, তো অনেকেই, ওই সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু চাচ্ছে যে তাদেরকে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ঘোষণা করার জন্য এই সাত কলেজকে একসাথে, এবং তারা বলছে যে এই কলেজ, এই বিশ্ববিদ্যালয়টি হবে সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। আর তারা এখন 2017 সালের পূর্বে কিন্তু তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল এই সাতটি কলেজ। পরবর্তীতে তারা কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হলো, তখন কিন্তু অনেকেই অনেক উচ্ছ্বসিত হয়েছিলেন এবং তারা অনেক আনন্দিত হয়েছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এক সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশের এই ইউনিভার্সিটির আন্ডারে তারা চলে গিয়েছেন, এর মানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি পেয়ে যাবেন। তারা কিন্তু এমন একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নথিভুক্ত হয়েছিল। কিন্তু এই আশাই তো মরীচিকা, এখন তারা দেখতে পাচ্ছে যে আসলে এই আশাটা তাদের মরীচিকাই তারা দেখছে, তখন দেখেছে, কিন্তু এখন কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেটা আসলে তাদের জন্য হিতে বিপরীত হয়ে গিয়েছে, তারা বৈষম্যের শিকার হচ্ছে। তাই তারা কিন্তু এখন একটা যৌক্তিক দাবি জানাচ্ছে। একইভাবে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও চাচ্ছে এই সাত কলেজের শিক্ষার্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত না রেখে তাদেরকে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, অর্থাৎ তাদেরকে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হোক। এই দাবিতে কিন্তু সবাই এখন সোচ্চার। অর্থাৎ দুইটা পক্ষই, ঢাকা বিশ্ববিদ্যালয় পক্ষ এবং সাত কলেজের পক্ষ, সবাই কিন্তু এই একটা দাবি নিয়ে তারা কিন্তু এই এখন সোচ্চার হয়েছে। আর আশা রাখি, সবাই প্রত্যাশা করে যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, ওনারা এই তাদের এই দাবির প্রতি সম্মান দেখিয়ে তাদের এই দাবির পরিপ্রেক্ষিতে একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় ঘোষণা করবে বলে সকলে প্রত্যাশা করে এবং তাদের এই সংঘাত এবং এটার একটি সমাধান, সুন্দর সমাধানের দিকে যাবে। সাত কলেজের শিক্ষার্থীরাও ঘরে ফিরে যাবে এবং প্রো-ভিসি যিনি মামুন আহমেদ, যার বিরুদ্ধে অভিযোগ, তার বিষয়টাও বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা দায়িত্বে আছেন তারাও বিবেচনা করবেন এবং একটা আলোচনার টেবিলে বসে সেই বিষয়টা সমাধান করবেন বলে সবাই আশা করছে। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।